আগামী দিন বলবেন। হ্যাঁ, আগামী দিন বলবো, আজকে বলতে হবে। তো ভাবছেন নাকি আমি না বললে যাব? আমি কি না বলা লোক? হ্যাঁ, আমি না বলা লোক? ভাবলেন কি করি? আরে বলবো বিধাই তো প্রভু আপনাদের চরণ প্রান্তে এনেছে, না বললে যাবো কোথায়? দেখলাম আপনাদের লোভ আছে কেমন। লোভ না থাকলে তো হরি কথা বলা যাবে না। কি লোভ না থাকলে বলা যাবে? তবে এইবার একটু দুটো মায়ের দিয়ে নেবো, চিকনে দুটো কোপ দেবো। এই বুড়ে বুড়ে কটায় লুঙ্গি পরে ভাগবতে আইছেন কে? আমি কয়জন রে দেখছি। এ দাঁড়া, এই কার কার কাপড় কেনার পয়সা নাই, কালকে সকালে আমার কাছে যাবেন, আমি সেই কটারে দিয়ে দেবো। তবে বাড়িতে টাকা জমাই থবেন, ছেলের জন্য ব্যাংক ব্যালেন্স করবেন আর ধুতি কিনবেন না, ওইটি দেবো না। কিন্তু যার যার নাই আমার কাছে দেখা করবেন, কালকে কিনে দেবো। যে আমার ধুতি কেনার সামর্থ্য নাই, প্যান্ট কেনার সামর্থ্য আছে, একটা লুঙ্গির টাকা একটা ধুতিতে লাগে না। একটা লুঙ্গি কিনতে আটশো বারোশো লাগে, এখানে ধুতি কিনতে তিনশো সাড়ে তিনশো টাকায় হয়ে যায়, হয় না বাবা? তাইলে এই যে দেখেন যে আমাদের কি স্বভাব, একখান লুঙ্গির টাকায় দুইখানা ধুতি হয়, হয় না? হয় কি না বাবা? আর এই যে ছেলেরা যারা বুড়োগুলোর তো এখন কিনবার সামর্থ্য নাই, তোমরা তোমার বাবারে যাতে একটু ভালো দেখা যায় এই ব্যবস্থা করিও। বাবার ওই যে ওই দোনাইলে বন্দুক পড়াইও না, আর ওই লুঙ্গি পরিও না, লুঙ্গি টুঙ্গি বাদ দিয়ে একটু ধুতি পরানো শিখাও। বাবারে লুঙ্গি কিনে দিও না, তুমি তো অহিন্দুর আচরণ শিক্ষা দিচ্ছ বাবাকে। এখন যুব সমাজ শিক্ষিত হয়েছ, তোমরা কেউ বাবাকে লুঙ্গি কিনে দেবে না। কয়খানা কাপড় ছেড়বে বাবা বছরে? কয়খানা ছেড়বে? কি পারবে না বাবা? যার যার বাবাকে কিন্তু লুঙ্গি কিনে একজনও দেবে না, নাহলে কিন্তু ঠেকা পড়বে। লুঙ্গি সনাতনী আচরণ না, সনাতনী পোশাক নয়। কি লুঙ্গি কি সনাতনী পোশাক? আমার বয়স শুক্রে শুক্রে আষ্ট দিন, আমি আমার বাবার জীবনে দেখিনি লুঙ্গি পরতে। আমার বংশে ওই এখন এসে ওই যে ভাইরা বাইরা যায় মনে হয় লুঙ্গি পরে, আমার জীবনে আমি লুঙ্গি পরিনি, আমার বাবারও আমি দেখিনি। আর এখন তো লুঙ্গি এই বুড়িয়ে গুনে লুঙ্গি পরা দিয়েছে, আমি বুঝি না কি কোন চাইলে ভাত খায়। তাই চরণ ধরে খড়িমানা, আমার উপরে কেউ রাগ করবেন না। আগামী দিন যেন ওই লুঙ্গি পরা দেখি না, তাহলে কিন্তু আপনারে কিচ্ছু বলবো না, আপনার মারে বলবো। কারণ আপনারা যখন আমি বাবা বলি, তো আপনার মা আমার কি হয়? হ্যাঁ, ও মা, আপনারা যদি আমি মা বলি, আপনার মা আমার কি হয়? দিদিমা হয় না? আচ্ছা, তাইলে তো বোঝেন, আপনাকেও কিচ্ছু বলবো না, ওই গুড়ায় জল ঢালবো। গুড়ায় জল ঢালবো কেন? শিক্ষা দেয় নাই ছেলে মেয়ের। কি দোষ কাদের?
কথা বুঝতে পারছেন তো? আমার কথায় কষ্ট পাচ্ছেন বাবা? আপনাদের কিচ্ছু বলবো না, কারণ আপনারা তো আমার বাবা। আমার বাবারে আমি বলবো কেন? বলবো তার বাবারে। যাক, জয় শ্রী রাধে রাধে। এইবার কুটিলা। কুটিলা কে গো? কুটিলা কে? আয়ানের বোন। আয়ানের আর এক নাম কি? অভিমন্যু। আয়ানের আর এক নাম ভালো করে জানবেন, আমরা সবাই শুধু আয়ান পর্যন্ত অনেকে জানি, অভিমন্যু যে আয়ানের আর এক নাম এটা কিন্তু অনেকেই আমরা জানি না। ভাগবতে কিন্তু অভিমন্যু বলে অভিহিত করা আছে। আজকে যদিও রাধারানীর কথোপকথন কোনো নেই, ভাগবতে রাধারানীর কথা উক্তি নেই, তথাপিও পরিবেশ পরিস্থিতির কারণে রাধারানীকে একটু টেনে আনতে হবে। তাহলে আয়ানের বোনের নাম কি? মার নাম কি? জটিলা। আর বোনের নাম কঠিলা। এ জটিলা কুটিলা কেন? সবচেয়েতে এই যে সনাতনের যুব সমাজ, আজকে রাধা গোবিন্দ লীলা সম্বন্ধে একটু বুঝুন। যারা রাধা গোবিন্দ লীলার মধ্যে যারা দোষ খুঁজেন এবং যে সনাতনী ছেলে পেলেকে অহিন্দুরা যারা রাধা কৃষ্ণের প্রেমকে যারা কুচ্ছ রটনা করে, যারা অহিন্দু অহিন্দুরা সনাতনী ছেলে মেয়েদের মস্তিষ্ককে বিকৃত করতে চায়, যারা এই কুচ্ছ রটনা করে ধর্মান্তরিত করার জন্য সনাতন ধর্মের রাধা গোবিন্দ লীলাগুলোকে খারাপ পথে মন্তব্য করে, তারা একটু ভালো করে এই পণ্ডিতগুলো একটু জেনে নেয় যেন রাধা কোনো নারী নয়। তবু কল্পনার মধ্যে মূর্তি রচনা করতে হয় রাধারানীর। উক্তিতে দিয়েছে নাহাম রমণ নাহাম রমণী, আমি নারীও নয় পুরুষও নয়। তাহলে কি? কৃষ্ণ ভজন করতে হলে প্রকৃতি সাজতে হয়, প্রকৃতি কোনো নারী নয়, তাহলে কি হিজড়া তাহাও নয়? চৈতন্য চরিতামৃতে একটা শ্লোক আছে, কৃষ্ণ গন্ধ নাই যাতে সরস রস বত্তে তাতে, করকলি দর্শন না কর রস আস্বাদন। ভাবুক ভিন্ন প্রেমিক ভিন্ন, এই শ্লোকের মাহাত্ম্য বুঝবে না কোনো জন। আমার প্রেমময় মূরতি রাধারানী, প্রেমের মূরতি কি? এই প্রেম কি? প্রেমের রং কি বলতে পারবেন? প্রেম কেমন বলতে পারবেন? বলতে পারবেন না। প্রেমবিহীন, প্রেমবিহীন পৃথিবীতে কেউ বেঁচে থাকতে পারে না। যার প্রেম নাই সে মনুষ্য নয়, পশুরও প্রেম আছে।
তাহলে এই প্রেমটা কি? মাতৃত্ব প্রেম, ভ্রাতৃত্ব প্রেম, বন্ধুত্ব প্রেম, সখ্যত্ব প্রেম আছে কিনা? আছে না? শুধু একটা মেয়েকে একটা যুবক ছেলে I love you বললো, এতেই ভালোবাসা, আমি তোমাকে ভালোবাসি, এতেই প্রেম হয়ে গেল না। এটা প্রেম নয়, এটা প্রেম নয়, এটা কামনা। প্রেম হচ্ছে যেখানে কোনো চাওয়া পাওয়া থাকে না। আমি তোমার কাছে কিছু চাহিব না, শুধু দূর হতে তোমাকে ভালোবাসিব, তোমার জন্য শুধু তোমার নাম লয়ে কাঁদিব। প্রেম এত সস্তা বস্তু নয়, চাইলেই পাওয়া যায় না। নারী পুরুষ শুধু I love you বলে বক্ষে জড়িয়ে ধরা, এটার নাম প্রেম নয়, এটা কাম। রাধারানী একদিন হেঁটে যাচ্ছে, সখীদয় পিছনে পিছনে যাচ্ছে, যমুনায় ঘাগরে নিয়ে জল আনতে যাবে। পাশের দিয়ে কিছু নারী আছে, কিছু রমণী আছে। দেখবেন আমাদের মধ্যে সনাতন ধর্মে পিছনে কথা বলার লোকের অভাব নেই। একটা ছেলে যদি একটু সাধু হয় না, একটা মেয়ে এই যে মাটা তিলক পড়েছে, দেখবেন ওর বাড়ির আশেপাশে এমনও কিছু শয়তান থাকতে পারে, ওকে চোখ পাইতেই দেখতে পারে না। আরো বলে সাধু ওর বয়স নেই, এবার সাধু হয়েছে, এই বয়সে এবার সাধু হয়েছে, কি এরকম বলে না? কি বলে না? এই নূতন নূতন তিলক পড়লে বেশি বলে না মা? এরকম শয়তান তো সব জায়গায় থাকে, আগেও ছিল। তো রাধারানী যখন যাচ্ছে, তো একজন বলছে, এই আরে দেখ ওই যে কৃষ্ণ কলঙ্কিনী যায়, লজ্জা নেই? হ্যাঁ লজ্জা ছাড়া দেখ আবার আমাদের গ্রামের পুর দিয়ে যাচ্ছে যমুনায় জল আনতে, কৃষ্ণ কলঙ্কিনী যায়। তো যখন এই কৃষ্ণ কলঙ্কিনী বলেছে না, রাধারানী অমনি দাঁড়িয়ে চোখের জল ছেড়ে দিয়েছে, কান্না করছে আর বলছে, গোবিন্দ দেখো ওরা তোমাকে কত ভালোবাসে, ওরা তোমার নাম করছে, আমার কত আনন্দ হচ্ছে, ওই কৃষ্ণবাদিনীদের বদনে আজ কৃষ্ণ নাম হচ্ছে। কথাটা বুঝতে পেরেছেন? আগে পাছে কিছু শোনেনি, ওই কলঙ্কিনী টুক শুনেনি, বলছে ওই যে কৃষ্ণ কলঙ্কিনী, ওই কলঙ্কিনী শোনে নাই, কৃষ্ণ বলেছে রাধারানী ওইটা শুনেছে। এই শুদ্ধ কৃষ্ণ ভক্তের কর্ণ কেমন, কৃষ্ণ কৃষ্ণের সাথে প্রেম করলে ওই কর্ণটা কেমন হয়, ওই মানুষের অবস্থাটা কেমন হয়, ওই মানুষের মানসিকতাটা কেমন হয়, এটা একটু বুঝে নিন। এই যে যুবক বাবারা, কৃষ্ণ প্রেমের অবস্থাটা কেমন এটা বুঝবে। কৃষ্ণের প্রেমের সাথে কোনো মানবের সাথে প্রেমের সাথে তুলনা করা যাবে? যারা করে তারা মানুষের মধ্যে গণ্য নয়। কৃষ্ণর প্রেম ছিল শুদ্ধ পবিত্র অমৃতর ন্যায়, আর আমাদের মনুষ্য জীবনে প্রেম কলঙ্কময় নাকি? কলঙ্কময় কিনা? তাহলে অবস্থাটা কি একটু বুঝে নিন। যখনই বলছে এই দেখ ওই যে কৃষ্ণ কলঙ্কিনী যায়, রাধারানী কৃষ্ণটা শুনেছে, কলঙ্কিনীটা শুনেনি। আমরা আগে কোনটা শুনি? আগে কোনটা শুনতাম? আগে কলঙ্কটা শুনতাম না? আর রাধারানী কি শুনছে? কৃষ্ণ। কলঙ্কিনী শোনেনি, কৃষ্ণ শুনেই কাঁদছে, কৃষ্ণ শুনে কাঁদছে। ললিতা এসে ধাক্কা দিচ্ছে, এই তুই দাঁড়িয়ে আছিস কেন? বলছি দেখ দেখ ওরা না কি করে আমার বধুয়ার নাম করছে। ওরে আমি তো আমার বধুয়াকে কোনোদিন এমন করে ভালোবাসতে পারিনি, ওরা দেখ এক একজন সবাই আমার বধুয়াকে কেমন করে ভালোবাসে, তাই আমি তো আমার বধুয়াকে কোনোদিন ভালো ডাকতে পারিনি। ওরাই আমার গোবিন্দকে কতটা ভালোবেসেছে, ওরাই আমার গোবিন্দকে যেমন করে ভালোবেসেছে এমন ভালো তো আমি কোনোদিন ভালোবাসতে পারিনি।
পারিনি।
ওরা যেমন করে কৃষ্ণ বলে ডাকে, আমি কোনোদিনই কৃষ্ণ বলে ডাকিতে পারি নাই।
পারি না।
তাহলে আমি এজন্যই দাঁড়িয়ে আছি, ওরা কেমন করে কৃষ্ণ বলে ডাকছে, ওই কৃষ্ণ নাম শুনছি। ললিতা বলছে, হ্যাঁ রাধে তুই কি পাগল হয়ে গেছিস? ওরা তোকে কলঙ্কিনী বলছে, ওরা কৃষ্ণ কলঙ্কিনী বলছে, তোকে তোকে মন্দ বলছে। ললিতার গলাটাকে রাধারানী জড়িয়ে ধরে বলছে, সখী লোকে বলুক কৃষ্ণ কলঙ্কিনী, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহা শুনি। কারণ ওরা, তোরা শুনেছিস কলঙ্কিনী, আমি কলঙ্কিনীটা শুনিনি, আমি শুধু শুনেছি আমার কৃষ্ণ গুণমণি। দেখেছেন অবস্থাটা কি? কৃষ্ণ প্রেমের অবস্থাটা কি? তোরা শুনেছিস কলঙ্কিনীর, আমি শুনেছি কৃষ্ণ গুণমণি। তাহলে প্রেমটা কি? যদি বিশ্ব জগতে নিঃস্বার্থ রূপে ভগবানকে ভালোবাসা যায়, তাহলে এই জগতের কলঙ্কের ভয়ে থাকে না, কলঙ্ক কর্ণে প্রবেশ করে না।
শুধু কৃষ্ণ বিনে জগতে আর কিছু জানে না।
জানে না।
যারা জগতে কৃষ্ণ প্রেমে পাগল হয়েছে,
পাগল হয়েছে,
যারা মধুমাখা কৃষ্ণ নামে ডুবেছে, তাদের অবস্থাটা কি জানো? তারা কৃষ্ণ বিনে কিছু জানে না রে,
তারা কৃষ্ণ বিনে কিছু
জানে না রে।
আরে জানে না রে।
ওরে তারা কৃষ্ণ বিনে আর কিছু ওরে বুঝে না রে,
তারা কৃষ্ণ বিনে কিছু
বুঝে না রে।
আরে বুঝে না রে।
ওরে শুধু কৃষ্ণ নামে দুটি নয়ন ঝরে, তারা কৃষ্ণ বিনে কিছু আর আরে বুঝে না রে,
কৃষ্ণ নামে নয়ন ঝরে, কৃষ্ণ বিনে তারা কিছু জানে না রে।
কিছু জানে না রে। ওরে তারা বদনে হা কৃষ্ণ হা
হা হরি বল হরি বল।
কৃষ্ণ বলে, তারা কৃষ্ণ বিনে কিছু জানে না রে।
তারা বদনে কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ বলে,
বলে,
তারা কৃষ্ণ বিনে কিছু আর
তারা কৃষ্ণ বিনে আর কিছু জানে না রে।
বলি এই তো তাদের প্রেমের ধারা,
বলি এই তো তাদের প্রেমের ধারা,
বলি এই তো শুদ্ধ কৃষ্ণ প্রেমের ধারা।
বলি এই তো শুদ্ধ কৃষ্ণ প্রেমের ধারা।
ওরে কৃষ্ণ নামে ডুবে আছে তারা, এই তো শুদ্ধ কৃষ্ণ প্রেমের ধারা।
কৃষ্ণ নামে ডুবে আছে তারা, এই তো শুদ্ধ কৃষ্ণের ধারা।
তারা কৃষ্ণ নামে ডুবে থাকে। জটিলা কটিলা বাদী হয়েছে। জটিলা বলছে কুটিলাকে ডেকে, কুটিলা রে, আমাদের ঘরের বউ।